শুনুন, বর্তমান যুগে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলা মানুষ হতে গেলে কয়েকটা জিনিস আপনাকে খুব ভালোভাবে মেনে চলতে হবে, না হলে কিন্তু আপনি খুব বিপদে পড়বেন। সেই কথাটি একটু মন দিয়ে শুনুন। ধরুন তিনশো লোক বরযাত্রী নিয়ে বিয়ে করতে যাচ্ছেন, সমস্ত সঞ্চয় ব্যয় করে ঋণগ্রস্ত হয়ে এক হাজার লোককে বৌভাতে নিমন্ত্রণ করে ভরপেট মটন, গলদা চিংড়ি, ভেটকি পাতুরি খাওয়ালেন, আর বাচ্চা হওয়ার সময় বউয়ের জন্য এক ব্যাগ রক্ত জোগাড় করতে পারছেন না। তাহলে কাদেরকে আপনি খাইয়েছেন? তারা আপনার কে? লক্ষ লক্ষ টাকা ব্যয় করে বিয়ের অনুষ্ঠান না করে ওই টাকাটা আপনি ব্যাংকে রেখে দিন। বাচ্চা হওয়ার সময় কিন্তু ওটা কাজে লাগবে, আপনার সন্তানের পড়াশোনা করতে কাজে লাগবে। বিশ্বাস করুন, আপনার শিশু, আপনার স্ত্রী অসুস্থ হলে কোনো আত্মীয় স্বজন আপনাকে টাকা ধার দেবে না। এমনকি যাদের বিয়েতে নেমন্তন্ন করেছিলেন তারাও কিন্তু হসপিটালে গিয়ে একবার খোঁজও নেবে না আপনার বাচ্চা কেমন আছে, আপনার বউ কেমন আছে। বিশ্বাস করুন, আপনার সন্তানের স্কুল, কলেজ, কোচিংয়ে যখন মোটা অর্থের প্রয়োজন হবে তখন কেউ আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে না। আপনার পিতা মাতা অসুস্থ হলে হসপিটালে যদি থাকে তাহলে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য কেউ খুঁজে পাবেন না আপনি। তো পিতা মাতার শ্রাদ্ধ অনুষ্ঠানে লক্ষ লক্ষ টাকা খরচা করে আপনি কাদেরকে খাওয়াবেন? পিতা মাতার শ্রাদ্ধ অনুষ্ঠানে যে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে খাওয়ানোর আপনার ইচ্ছা আছে যদি থাকে, তাহলে সেটা না করে সেই টাকাটা পিতা মাতাকে সুস্থ রাখার জন্য ব্যয় করুন। প্রয়োজন হলে তাদেরকে নিয়ে তীর্থ দর্শন করান, সেই টাকা পিতামাতার অপূর্ণ ইচ্ছা পূরণ করুন। সেটাই হবে সেই টাকার যথার্থ ব্যবহার। পিতামাতার প্রতি যত্ন নিন। সুতরাং টাকার সঠিক ব্যবহার করতে শিখুন। অযথা।